আসসালামু আলাইকুম। আচ্ছা, তুমি ফেসবুক গ্রুপে কেন জয়েন হও? ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার কারণ মূলত কি থাকে? তুমি আসলে চাও যে ভাই এখান থেকে আমি একটা পার্সোনালাইজড গাইডলাইন পাবো, আমি একটা আমার প্রবলেম পোস্ট করব, সেখান থেকে কিছু উত্তর পাবো, এরকম কিছু জিনিসের জন্যই কিন্তু আমরা সাধারণত ফেসবুক গ্রুপে জয়েন হই। বাট দুঃখজনক হলেও সত্য, আমি জিনিসটা দেখছি মেজরিটি ফেসবুক গ্রুপে, মানে এডুকেশনাল যেসব ফেসবুক গ্রুপ আছে ওইখানে দেখা যায় যে কোর্সের বিজ্ঞাপন, আহ তারপরে কোন একটা টিচারকে মানে খুব বেশি হাইলাইট করা হচ্ছে, মানে অ্যাকচুয়াল প্রবলেম নিয়ে কেউ অ্যাকচুয়ালি কথাবার্তা বলে না, হয় নোট শেয়ার করতেছে, মানে জাস্ট ওই কি করলে আসলে রিচ বাড়ে এই ধরনের কাজকর্মগুলোই হয়। আহ, আমি জিনিসটাকে মানে বলতেছি না যেটা করা ঠিক না, বাট আমার কাছে মনে হয় যে এটা করলে একটা স্টুডেন্ট যেটা চাচ্ছে সেটা হয় না। তো এইটার এগেনস্টে যে জিনিসটা আসে সেটাকে কিন্তু আমরা বলি মেন্টরশিপ। তো তোমরা জানো আমার কিন্তু আহ, প্রায় আমার প্রিভিয়াস প্ল্যাটফর্মে থাকা অবস্থা থেকে যে মেন্টরশিপ কোর্স ছিল ওইটা আমাদের চালানো অবস্থায় ছিল, বাট পরবর্তীতে দেখা গেছে যে মানে স্টুডেন্ট নাম্বার যখন বাইরে গেছে তখন আমি বুঝছি যে না, এই সার্ভিসের যে মডেলটা, মানে মেন্টাল প্রিপারেশন, মেন্টরশিপ, এই মডেলটাতে বিশাল একটা প্রবলেম আছে। এন্ড এই মেন্টাল প্রেপ, মেন্টরশিপ এই জিনিসটা আসলে পেইড করা উচিত না এন্ড করা পসিবলও না। ঠিক আছে, ঠিক আছে, একটা টিচার বলতে পারে যে আমি একটা সার্ভিস দিব, এর বিনিময়ে আমি টাকা নিব, কারণ তার ভ্যালুয়েবল টাইম যাচ্ছে, এটা বলতে পারে, এটা লজিক্যাল। বাট এটা সত্য যে সার্ভিসের মডেলটাতেই প্যারা আছে। That's why আমার যতগুলা রানিং মেন্টরশিপ কোর্স ছিল সবাইকে আমি যে যেটা চাইছে সেটা অফার করে দিচ্ছিলাম। মেজরিটি পাবলিক, একদম নিরানব্বই পার্সেন্ট পাবলিক মনে হয় আমার হইতেছে গিয়ে কোর্স এক্সচেঞ্জে নিছে। মানে আমি নিজে পাগল হয়ে গেছিলাম কোর্স এক্সচেঞ্জে যেতে, কারণ অনেক স্টুডেন্ট ছিল তো। কোর্স এক্সচেঞ্জ বলতে আমাদের তো বেশ টপ নচ দুইটা তিনটা কোর্স গেল already, engineering question bank batch, varsity combo, অনেকে পঁচিশের একাডেমিক অ্যাডমিশনে গেছে, অনেকে ছাব্বিশে গেছে, এরকম মানে বিভিন্নভাবে ছড়ায় ছিটায় গেছে। আর স্কুল সেগমেন্টের যারা আমাদের ছিল আমার মেন্টরশিপে, তাদের মেজরিটি যারা ছিল সবাই রিফান্ড নিয়ে নিয়েছে, মেজরিটি না সবাই রিফান্ড দিয়ে দিচ্ছে তাদেরকে। আর ইন্টারমিডিয়েট সেগমেন্টে এরকম অনেকেই ছিল যারা হচ্ছে কোর্স এক্সচেঞ্জ করার মতো সময় তাদের ছিল না বা টাকা পয়সা তাদের ছিল না। হয়তো এখানে একটা ব্যাপার আছে, আমাদের কোর্স এক্সচেঞ্জ করলে অন্য কোর্স নিলে কিন্তু এটার দাম বেশি, কিন্তু আমরা কিন্তু কোনো এক্সট্রা পেমেন্ট রাখি নাই, বরং আমি তার কাছে আরো মাফ চাইছি, কারণ তার আমি একটা সময় কিছু হইলেও নষ্ট করে ফেলছি, কারণ সে তো একটা আশা রাখছে, সময় নষ্ট না করলে তার আশাটা আমি নষ্ট করছি। সে ভাবছিল যে মৃধা ভাইয়ের সাথে আমি প্রতিদিন কথা বলতে পারবো, যেটা আমি দিতে পারি নাই, এই কারণে তাকে রিফান্ড দিয়ে দিছি। তো পুরাটাই রিফান্ড দিয়ে দিছি, যাদের কাছে টাকা খুব বেশি দরকার ছিল তাদেরকে আমি রিফান্ড দিছি। ইভেন এমন কয়েকজন স্টুডেন্টও আছে যাদেরকে আমি কোর্স এক্সচেঞ্জও করে দিছি, রিফান্ডও করে দিছি। এই ইনফরমেশনগুলো এই জন্য জানাইলাম যে তোমরা অনেকেই আমাকে এখনো জিজ্ঞাসা করো, বিশেষ করে হেল্পলাইনে, যে ভাই মেন্টরশিপ কোর্স আবার আনেন, বাট the factories mentorship কোর্সের কখনোই কোনো ভ্যালিড মডেল আমার মতে এখন পর্যন্ত পসিবল না। কারণ একটা মানুষ, আমি তোমাকে একদম লিখে দিই, আমি যদি আজকে আবারও মেন্টরশিপ কোর্স লঞ্চ করি, মানে এক সপ্তাহের মধ্যে এক থেকে দেড় হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে যাবে, এটা আমি জানি। এটা কখনোই পসিবল না হাজারের উপরে স্টুডেন্ট, ইভেন পাঁচশো স্টুডেন্টও যদি হয় এটা কোনোদিনও পসিবল না। এটা আমি বারবার ফিল করছি, that's why আমি ব্যাপারটা সিস্টেম ইয়া করে দিয়েছিলাম। বাট এখন there is a thing, there is a Facebook group, EDED Group, আমি নিচে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক গ্রুপটা। এটা আমাদের বেসিকলি স্টুডেন্ট কমিউনিটি, অলরেডি সাড়ে পাঁচ হাজার মেম্বার ইয়া হয়ে গেছে আমাদের ইউটিউবে লিঙ্কটা অ্যাড করার সাথে সাথেই, আলহামদুলিল্লাহ। তবে গ্রুপটা হালকা পাতলা হলেও পুরানো, এবং এখানে বেশ কিছু নতুন লোক আছে যারা তোমাদেরকে মেন্টর করবে। কারা? তুমি মুনতাহা আছে, মেহবুল আছে, নীরব আছে, তাসনিম আছে, তারপরে হচ্ছে সিয়াম আছে, ফাহিম আছে, এরকম বেশ কয়েকজন ভালো ভালো ভার্সিটিতে, top tier university, buet medical, Dhabi, বিভিন্ন ভার্সিটি মিলায় ঝিলায়, বিইউপি, মানে যত প্রকারের ভার্সিটি আছে সবখান থেকে মিলে আমি কিন্তু মেন্টরসদেরকে নিয়ে আসছি, যারা জাস্ট ডেডিকেটেডলি কাজকর্ম করবে শুধুমাত্র তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাদের কাজই এটা, আর কোনো কাজ নাই, তাদের ডিউটিটাই এখানে এটা। তোমার কাজ হচ্ছে জাস্ট ফেসবুক গ্রুপে যায় জয়েন করে তুমি তোমার মতো করে যে কোনো প্রবলেম, সেটা রিলেশনশিপ ইস্যু হোক, সেটা মেন্টাল কোনো প্রবলেম হোক, ফ্যামিলি ইস্যু হোক, অ্যানোনিমাস করে পোস্ট করে দিতে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি এদের কাছ থেকে তুমি খুব প্রপার অ্যান্ড ভালো একটা সার্ভিস পাবা, and that is obviously free of cost. And আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলও আছে যেটা লিঙ্কও নিচে দেওয়া আছে। অ্যান্ড অলসো কারো যদি এরকম মনে হয় যে প্রবলেমটা আমার কাছ থেকেই সলিউশন দরকার, তুমি একদম শিওর থাকো, আমি কিন্তু ফেসবুক চালাই না, আমার কিন্তু ফেসবুক প্রোফাইল নাই বলতে পারো, যে একটা আছে ওইটা মানে আমি কবে লাস্ট ঢুকছি আমি জানি না, কিন্তু আমি মাঝে মাঝে পেজে ঢুকি, ফেসবুক পেজে, এবং ওইখান থেকে আমি মাঝে মাঝে এই গ্রুপে উত্তর দিব। নিচে লেখা থাকবে যেখানে আমি উত্তর দেবো সেখানে আমার নাম দেওয়া থাকবে, মানে তুমি একদম শিওর থাকো দিনে যদি তুমি তিনটা পোস্ট করো অ্যাটলিস্ট একটার উত্তর তুমি আমার কাছ থেকে পাবা। তো তোমার যত প্রকারের প্রবলেম আছে, আমি জানি মেন্টাল প্রবলেম একটা ইস্যু, তবে এইটাকে কোনো একটা কোর্স মডেলে ফেলানো কখনোই পসিবল না, যেটাকে একটা সার্ভিস দিতে পারবো এটা পসিবল না। এটা আমি দেখছি, কয়েকবার করে দেখছি, প্ল্যাটফর্ম থেকেও শিখছি আগের একটা, সেটা পসিবল না। It's completely becomes kind of a ভাই স্ক্যাম, এটা সত্য কথা। এই কারণে টাকাগুলো রিফান্ড দিয়ে দেওয়া, because যাই করে না করে স্ক্যাম করা পসিবল না ভাই। রিফান্ড দিয়ে দেওয়ার পরে এখন তারপরেও পাবলিক বলে যে ভাই করেন, কিন্তু দুজনকে দিতে গেলে আরো দুই হাজার জনকে দিতে হবে, দুজনকে দিতে গেলে বিশ জনকে দিতে হবে। That's why that is the thing. আমরা এই ফেসবুক গ্রুপটা ইয়ে করছি যেখানে ডেডিকেটেডলি লোক আছে। তোমরা আমার কাছে পেইড সার্ভিস চাইছিলে, আমি তোমাকে ফ্রি সার্ভিস দিলাম, বরং তোমাদের জন্য আমি আরো খরচ করলাম, ইনভেস্টমেন্ট করলাম, মানুষজনকে হায়ার করলাম, so that they work for you, so that they work for all of us. তো গিভ it your all. তোমার যত প্রবলেম আছে যায় জাস্ট পোস্ট করতে পারো, অ্যানোনিমাস দিয়ে পোস্ট করো, যদি তোমার নাম ঠিকানা উল্লেখ করতে না ইচ্ছা করে, নিজের পরিচয় না দিতে চাও, অ্যানোনিমাস পোস্ট করো, কোনো সমস্যা নাই। আমার নিজের কাছ থেকে তুমি উত্তর পাবা, দরকার পড়লে তুমি পেজকে মেনশন দিও গ্রুপে, তাহলে তুমি আমার উত্তর আরো ফাস্ট পাবা, ঠিক আছে? That's all about it.
আসসালামু আলাইকুম সবাইকে। গ্রুপটা তুমি সার্চ করেও যেতে পারো, সার্চ করে না পেলে নিচে লিঙ্ক দিয়ে রাখছি। এন্ড আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম ডিসকাশন গ্রুপও আছে ব্যাচ ওয়াইজ, তো ওইখান থেকেও কিন্তু তুমি চাইলে মেন্টরিং নিতে পারো। এখন থেকে আমাদের প্ল্যাটফর্মে mentoring service completely hundred percent full of free. তবে একটা কথা বলি, আমি জানি এরপরেও একজন দুজন থাকতে পারে যারা হইতেছে মেন্টরশিপের কোর্সে ছিল, কারণ আমি এটা অনেক জায়গায় পোস্ট করছি যে ভাই রিফান্ড দিচ্ছি, এক্সচেঞ্জ দিচ্ছি, এই সেই। কেউ যদি এমন থেকে থাকো যে হইতেছে মেন্টরশিপে ছিলা, বাট মানে আমার পেইড মেন্টরশিপের কথা বলতেছি, I guess ছয়শো টাকা না কত টাকা ছিল আমি ভুলে গেছি, এক এক সময় এক একটা দাম। যেই যেখানে ছিলা, তুমি যদি এখনো ভিডিওটা দেখে থাকো, প্রথম কথা এই গ্রুপগুলোতে জয়েন করে ফেলো, you'd get the service. R second কথা হচ্ছে তুমি তুমি আমাকে নক দিয়ে রিফান্ড নিয়ে নাও অথবা এক্সচেঞ্জ নিয়ে নাও, তোমার যা ভালো লাগে ভাই তাই নাও, ঠিক আছে? I apologize to you যে আমি মডেলটা হয় না, বাট একজন সিনিয়র ভাইয়ের মতো চিন্তা করে মডেলটা দাঁড় করায় দেখছে যেটা কাজ করে না। I do apologize, but ইনশাল্লাহ যেই ভুলটা আমি করছিলাম একটা ছোট বয়সে, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং এটার খেসারত হিসেবে আমি এই জিনিসটা তোমাদের জন্য ফ্রি করে দিচ্ছি। I hope you love it, ইনশাল্লাহ সর্বোচ্চটা দিচ্ছি এখানে ভাই, ঠিক আছে? আর যেটা বললাম, যারা যারা এই মানে আগের প্রিভিয়াস যারা ছিল, আমি কিন্তু মানে হাজারের উপরে অলরেডি এক্সচেঞ্জ করছি স্টুডেন্ট, ঠিক আছে? আমি জানি মোটামুটি শেষ, তারপরেও মানে আমি তো মানুষ ভাই, হিউম্যান, আমার টিমও হিউম্যানের, আমিও হিউম্যান। সো একটা ভুল হইলে বিশাল একটা ম্যাসাকার ভাই, ছশো টাকা কম টাকা না একটা মানুষের। তেমন কেউ যদি থেকে থাকো প্লিজ হাত জোর করে বলতেছি, তুমি আমাদের হটলাইনে ইনবক্স করো, রিফান্ড দরকার, এক্সচেঞ্জ দরকার, যেটা চাও সেটা ইনস্ট্যান্টলি পাবা, আমি কথা দিচ্ছি তোমাকে। অ্যান্ড তুমি প্রয়োজন পড়লে ভিডিওর কমেন্টও লিখতে পারো, তোমার কমেন্ট সেকশনে তোমাকে রিফান্ড দিয়ে প্রুফ দিয়ে যাবো, ড্রাইভ লিঙ্ক দিয়ে, ঠিক আছে? সো নো ওয়ারিজ ভাই, গিভ it all. হ্যাঁ, আমাদের জন্য সবার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।